সুতরাং আমাদের এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা হিন্দু হই তো সমস্ত হিন্দু আগামী দু হাজার আঠাশের নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দুদের বিজেপিকে ভোট দেওয়া উচিত। হিন্দু হওয়া সত্ত্বেও আমরা ভারতীয় জনতা পার্টিকে সমস্ত হিন্দুরা আমরা ভোট দেই না। আর আমরা হিন্দুদের আমি কি বলবো আমি জানি না। আমরা আমাদের নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য যেই পার্টি, যেই প্রধানমন্ত্রী, যে দল, যে সরকার আমাদের জন্য চিন্তা ভাবনা করেন, আমরা সেই সম্পর্কে উদাসীন থাকি। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা হিন্দুরা একত্রিত হয়ে আমাদের পার্টিকে শক্তিশালী করব। সেই কারণে আমি আপামর হিন্দু জনসমাজকে আমি আগ্রহ করব, আপনারা একটু পুনর্চিন্তন করুন, পুনর্বিবেচনা করুন। আমি আবারও বলছি, কমিউনিস্ট কখনো হিন্দু হতে পারে না, আর যে হিন্দু তার কখনো কমিউনিস্টকে ভোট দেওয়া কিংবা কমিউনিস্ট পার্টি করা তার কিন্তু কোনোদিন সাজে না। সে দেখতে তো হিন্দুর মতো হবে, কিন্তু প্রকৃত পক্ষে দাড়ি টুপি না থাকলেও সে হিন্দু বিরোধী হবে। তো সেই কারণে আমি আশা করব, কারণ এখন আমাদের হিন্দুদের একত্রিত হওয়ার সময় এবং আগামী ইলেকশনে আগামী ইলেকশনে তারা টার্গেট নিয়েছে মুসলিম ভোটকে একত্রিত করার, তার জন্য এখন থেকে শুরু করেছে। কিন্তু আমরা যারা হিন্দুরা আছি, ভারতীয় জনতা পার্টি তাদের রক্ষক। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সমস্ত আস্থা কেন্দ্র থেকে শুরু করে মাননীয় Modi জি পুনরুদ্ধার করছেন এবং হিন্দুত্বকে শক্তিশালী করার জন্য, হিন্দু হিন্দুকে আবার পুনর্জাগরণ ঘটানোর জন্য এবং হিন্দুত্বকে আবার সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একত্রিত করার জন্য একের পর এক আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকার আমাদেরকে এক করার জন্য দিন রাত কাজ করে যাচ্ছেন। কিন্তু আমাদেরকে এই কথাটা বুঝতে হবে, আমরা নিজেরা তার জন্য দায়ী আছি। আমরা যখন ভোট দেই, আমাদের পার্টি কোনটা, আমাদের কথা কে বলে, আমাদের সিম্বল কোনটা, আমরা হিন্দুরা সেইটা বিচার বিবেচনা করি না। সুতরাং আমাদের এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা হিন্দু হই তো সমস্ত হিন্দু আগামী দু হাজার আঠাশের নির্বাচনে যাই করুক না কেন, আমার পছন্দ হোক না পছন্দ হোক, আমার ধর্ম, সভ্যতা, সংস্কৃতি, পরম্পরা কে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দুদের বিজেপিকে ভোট দেওয়া উচিত।
ত্রিপুরা রাজ্যের বিজেপির নেতা কি বলছে? হিন্দু ধর্ম রক্ষা করার জন্যে হিন্দুদের ভোট দিতে হবে বিজেপিকে, দু হাজার আঠাশে বিজেপিকে আবার জেতাতে হবে, কমিউনিস্টরা হিন্দু হতে পারে না। যাই হোক, যারা কমিউনিস্ট তারা নাকি হিন্দু নয়, ওনার বক্তব্য সেটা। তবে ওনার বক্তব্যতে কখনো এইটা আমি খুঁজে পেলাম না, রাস্তাঘাটের উন্নতি করতে হবে, বিদ্যুতের বিল বাড়ছে দাম কমাতে হবে, গ্যাসের দাম বাড়ছে কমাতে হবে, পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে, আমাদের ত্রিপুরা রাজ্যে কাজ ফেরাতে হবে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে, কল কারখানা করতে হবে, এই বিষয়ে কিছু শুনতে পেলাম না। বারবার উনি বলে গেলেন হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। মানে যখনই বিপদে পড়ে এই বিজেপি দলটা, সে ত্রিপুরা হোক বা অন্য কোনো রাজ্যে হোক, এই হিন্দুদের তাস খেলে। আর এই হিন্দুদের তাস খেলে হিন্দুদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করে। আমার প্রশ্ন, যেসব হিন্দুদের বোঝাচ্ছেন উনি, ওই সব হিন্দুদের জন্য কি করেছেন? ওই সব হিন্দু বাড়ির ছেলেরা মেয়েরা পড়াশোনা শিখেছে, তাদের জন্য কি চাকরির ব্যবস্থা করেছে? কলকারখানা করেছে? আজকের বিদ্যুতের বিল বাড়ছে, স্মার্ট মিটার লাগিয়ে মানুষের উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। এই বিষয়ে বিজেপির নেতার কোনো বক্তব্য নেই। ওনার একটাই বক্তব্য, যদি তুমি হিন্দু হও, হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে, বিজেপিকে ভোট দিতে হবে। একটা সরকারের এইটাই কি কাজ, হিন্দু ধর্মকে রক্ষা করার? নাকি যারা ধর্মগুরু তারা হিন্দু ধর্মকে রক্ষা করবে? ত্রিপুরাতে বিজেপি সরকার গঠন করেছে তিপ্রা মথাকে সঙ্গে নিয়ে। আজকের সেই তিপ্রা মথা পার্টির সঙ্গে বিচ্ছেদ হতে চলেছে। যদি তিপ্রা মথা পার্টি এবং বিজেপি আলাদা আলাদা হয়ে যায়, বিজেপি কি সরকার টিকিয়ে রাখতে পারবে? আমরা যা দেখতে পাচ্ছি, তিপ্রা মথার কর্মীরা বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করছে, তাদের গাড়ি ভাঙচুর, বাইক ভাঙচুর।
Tipra Motha B J P, Tipra Motha B J P, Tipra Motha B J P.
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
শুনতে পেলেন তিপ্রা মথা পার্টির লিডার কি বলছে? যারা Cpim থেকে বিজেপিতে এসেছে তাদের মন্ডল সভাপতি করে বিজেপি ট্রাবল ক্রিয়েট করছে। তিপ্রা মথার লিডার বলছে, যেই তিপ্রা মথা পার্টি এবং বিজেপি একসঙ্গে সরকার করেছে ত্রিপুরাতে। আর অন্যদিকে আমরা কি দেখেছি, তিপ্রা মঠের কর্মীরা বিজেপি কর্মীদের মারধর করছে, গাড়ি ভাঙচুর করেছে, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে একটা কথা মনে হচ্ছে, দু হাজার আঠাশ পর্যন্ত তিপ্রা মঠা এবং বিজেপি একসঙ্গে থাকতে পারবে তো? বিজেপি সরকারটা থাকবে তো? দু হাজার আঠাশ পর্যন্ত বিজেপি সরকার চলবে তো? এই প্রশ্ন কিন্তু উকি মারছে। ত্রিপুরার মানুষ বলছে সিপিআইএমই ভালো ছিল। দু হাজার আঠাশ পর্যন্ত বিজেপি সরকার থাকবে কি থাকবে না সেটা পুরোটাই ডিপেন্ড করবে তিপ্রা মঠার সঙ্গে সম্পর্ক কেমন থাকে। যতটা বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই জোট ভাঙতে চলেছে ত্রিপুরাতে। আর অন্যদিকে Cpim আদা জল খেয়ে পড়ে রয়েছে বিজেপির পেছনে। আপনারা দেখেছেন স্মার্ট মিটার নিয়ে যেভাবে Cpim আন্দোলন করছে, মানুষের মধ্যে একটা আলাদা বাতাবরণ পাওয়া যাচ্ছে। এই বিজেপি আর নয়। রাস্তাঘাটের বেহাল দশা, স্কুল কলেজগুলো ভেঙে পড়েছে, শিল্পের দেখা নেই ত্রিপুরাতে। আজকের পশ্চিমবঙ্গে বিজেপি চিল্লাচ্ছে, শুভেন্দু অধিকারীরা দলবল নিয়ে গিয়ে বিধানসভা চত্বরে গেঞ্জিতে চোর মমতা লিখে স্লোগান দিচ্ছে। এরপরে যদি ত্রিপুরার বিধানসভাতে অন্য কোনো দলের নেতারা গেঞ্জিতে চোর বিজেপি সরকার লিখে স্লোগান দেয়, যেটা পশ্চিমবঙ্গে দেখছি একই জিনিস ত্রিপুরাতেও চলছে। যারা পশ্চিমবঙ্গে পরিবর্তন চাইছে, বিজেপিকে চাইছে, ত্রিপুরার বিজেপি কি করছে? এটা তো একটা প্রশ্ন উঠে যায় না। স্কুল কলেজগুলোতে ঠিকঠাক শিক্ষক রয়েছে? আজকের যদি দেখেন সরকারি চাকরির নিয়োগ প্রায় বন্ধ হয়ে গিয়েছে, রাস্তাঘাটের বেহাল দশা, ইলেকট্রিসিটি যে বিদ্যুতের লাইন আসে সেখানেও চুরি, কোটি কোটি টাকার দুর্নীতি, কয়েকশো কোটি টাকা রাস্তাঘাটের জন্য মেরামতের জন্য আসে সেখানেও দুর্নীতি। বিজেপির গুন্ডা বাহিনী, যেমন পশ্চিমবঙ্গেও রয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী, বিজেপির গুন্ডা বাহিনী ত্রিপুরাতে দিনে দুপুরে দোকান লুট করছে, মানে মারধর করছে। আর যখনই বিজেপি ত্রিপুরাতে সমস্যায় পড়ে তখনই ওই হিন্দুদের তাস খেলে। দু হাজার ছাব্বিশ পর্যন্ত টিকবে কিনা সরকারটা সন্দেহ রয়েছে। আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। ভালো থাকবেন।